সিংহ দিনে আঠারো ঘন্টা ঘুমায় আর গাধা দৈনিক আঠারো ঘন্টা খাটনি করে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। কথাটা একদমই বাস্তব। তো আজকে আমরা সকালে রান্না করে নিচ্ছি মুরগি। তো এটা ভালো করে কষিয়ে খুব ভালো করে, কারণ যখনই মুরগি কিংবা কোনো গোস্ত রান্না করি কষানোটা ভালো হলে রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়। তো আমরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে সকালের নাস্তায় এটাই আমরা রান্না করব। তো এই জন্য আমরা সকালবেলা সকাল সকাল একটু উঠে রান্নাটা করে নিচ্ছি। এবার আমরা ঝোলের পানিটা দিয়ে দিব, যতটুকু দেই পরিমাণের মতো। এবার আমরা ভালো করে নেড়ে দিচ্ছি। রান্না করতে কিন্তু খারাপ লাগে না, রান্না করতে ভালোই লাগে যদি সময় থাকে। তো মাঝে মাঝে কোনো রান্না ভালো হয়, কোনো রান্না কিন্তু সবসময় ভালো হয় না, সব দিন একরকম রান্না হয় না, এটাও কিন্তু সত্য। তো এদিকে আমি আবার আটার পানিটা নিয়ে নিলাম, কারণ আমরা আটাতে তো ফুটানো পানি দিয়েই করি, ফুটানো পানি দিয়েই করছি। আর এদিক দিয়ে রুটিটা বেলে নেওয়া হয়েছে, ছেঁকে নিচ্ছি। আমার মেয়ে ট্রাই করছে ছেঁকার রুটি, তো ওকে একটু শিখিয়ে শিখিয়ে দিচ্ছি যে কীভাবে রুটি ছেঁকতে হয়। আর এদিক দিয়ে আমাদের গোস্তটা রান্না হয়ে গিয়েছে। মজাদার নাস্তা দিয়ে আজকের সকালটা।